একটা বিশেষ একটা বিশেষ কারণে আজকে এই ভিডিওটা কোনো ফানি ভিডিও নয়। মানে এই যে এই যে ভদ্রমহিলা ওখানে বসে রয়েছে, এই আমাকে মানে আমাকে প্রোডাক্টগুলো মাখতে দিয়েছে। একদিন ডেকে বললো আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, তো সেই অনেকগুলো প্রোডাক্টের মধ্যে এইখানে এই দেখো এই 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 কটা প্রোডাক্ট আমাকে বেছে বেছে দিয়েছে, বলে এইটা নিয়ে গিয়ে তুমি মাখো, তোমার এখন মানে টোনারটা মাখা দরকার, সেরামটা মাখা দরকার, হুম, একটা লিপ বাম দিয়েছে। এবার আসল ইন্টারেস্টিং বিষয়টা, আসল ইন্টারেস্টিং, হ্যাঁ
না না না, তুমি আমায় বলেছো যে আমার টোনার শেষ হয়ে গেছে, তাই আমি বলেছি আমার কাছে টোনার আছে, আমি তোমায় টোনার দিয়ে দিই। তুমি বললো যে আমার সেরামটা শেষ হয়ে গেছে, একটা সেরাম কিনতে যাচ্ছিল, তো আমি ওকে বললাম তোমার আর সেরামটা কিনতে হবে না, আমার কাছে সেরাম আছে।
হুম, মানুষকে দিয়ে ভালো করতে না।
মানুষকে যেন দিয়ে ভালো করতে না,
এবার ইন্টারেস্টিং ফ্যাক্টটা দেখো, এদিকে গিয়ে এদিকে গিয়ে এই দেখাচ্ছি, দেখ দেখ এই দেখ কোথায় ডেট, কোথায়, এই যে এক্সপায়ারি ডেট কত দেখ, এই যে ডেট অফ এক্সপায়ারি সাত দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে প্রোডাক্ট গুলোর ডেট চলে।
ওটাই আছে। একটা লিপ বামও দিয়েছি তোমায়। হ্যাঁ, লিপ বামটা তো আছে।
লিপ বামটা এই দেখ, লিপ বামটা দেখা, কায় কাছে আয়, কাছে এক্সপায়ারি কত দেখ, দেখ এক্সপায়ারি কত, পাঁচ দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশের মে মাসে এটা ডেট চলে গেছে।
কোথায়?
এটা জানা সত্ত্বেও আমাকে এটা ইউজ করতে দিয়েছে। এই আরে অ্যাজ it is ছাড়ো, এটা তো ডেট অফ এক্সপায়ারি তো আমি দেখালাম, তাহলে আবার তা এই যে
এটা অ্যাজ it is দেখো সেম আছে, দেখো তো কি হয়েছে। এটা এটা তো ইউজ করেছো, তারা দুদিন তো ইউজ করেছো, কতদিন? সাত দিন ইউজ করেছো, কিছু হয়েছে তোমার?
কিছু হয়েছে মানে এই যে আমার আমার গ্ল্যামার কমে যাচ্ছে, আমার আমার যদি স্কিনে এখন প্রবলেম দেখা যায় তো দায়টা কে নেবে?
হলে দুদিনের মধ্যেই হতো।
কোনোদিন না, ওটা পরেও হতে পারে, পরেও হতে পারে।
হতে পারে না, হতে পারে না। কিছু কি হয়েছে তোমার?
আমি হঠাৎ করে আমি হঠাৎ করে
তোমার কি কিছু হয়েছে? অ্যাকচুয়ালি এক্সপায়ারি হয়ে গেলেও তারপরে জিনিস মাখলে কোনো ক্ষতি হয় না, কিচ্ছু হয় না।
না, তুমি তুমি এটা দায়িত্ব নিচ্ছ তো,
এক্সপায়ারি মানে হচ্ছে ওইটার কার্যকরী ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু এটা মাখলে ক্ষতি হবে, আমি ভূত হয়ে যাব, আমার মুখ ভরে র্যাশ, না হয় না।
এই দায়িত্বটা তুমি দায়িত্ব নিয়ে বলছো তো যে
হ্যাঁ, কিছু ক্ষেত্রে যাদের সেন্সিটিভ স্কিন তাদের প্রবলেম হতে পারে, কিন্তু তোমার তো কিছু হয়নি।
তুমি এই কথাটা না, কথা হচ্ছে এক্সপায়ারি ডেট চলে গেলে প্লিজ কেউ ব্যবহার করবেন না।
হ্যাঁ, ভুল করে, মানে ও জেনে শুনে ব্যবহার করেছে, মানে ভুল করে কেউ ব্যবহার করবে না,
হ্যাঁ, কিন্তু কিন্তু আমাকে এই যে এক্সপায়ারি জিনিসটা মাখালো, দু তারিখে যদি আমাকে দেখতে খারাপ লাগে, আমার মুখে কোনো রকম কিছু বেরোয়, আমি কিন্তু তোকে ছাড়বো না বলে দিলাম পূজা সাহা।
একদম অ্যাজ it is দেখো। ঠিক আছে, ঠিক আছে, তোমার দায়িত্ব আমার। এক্সপায়ারি ডেটের মাল মেখে তো আরো মুখ বেশি ফর্সা হয়ে গেছে তোমার।
হ্যাঁ, মুখ বেশি ফর্সা হয়ে গেছে, আমি ফর্সাই ছিলাম, ফর্সা হয়ে গেছে।
ঠিক আছে, যাও যাও, আর দেবো না কিছু।
হুম
এবার তো এক্সপায়ারি দিয়েছি, পরের বার থেকে কিচ্ছু দেবো না, যাও। দিলেও দোষ, না দিলেও দোষ।
হুম, না দিলেও দোষ। এই বাকি মালগুলো দাওনি তো? হ্যাঁ,
সব কটা এক্সপায়ারি,
বাকি মালগুলো দাওনি তো?
সব এক্সপায়ারি।
ও আচ্ছা আচ্ছা, সব তাই তো দেবে গো, তাই তো দেবে, এরকমই হয়, এরকমই হয়, হ্যাঁ এরকমই হয়।
হুম, আমি তোমার জন্য ভালো।
বললাম তো, দিলেও দিলেও নাম খারাপ, না দিলেও নাম খারাপ। তোমাকে দিয়েছি, কজন দেয় এরকম নিজের জিনিস, নিজের লিপ বাম? লিপ বাম তুমি কি ভাবছো এক্সপায়ারি লিপ বাম হয়ে গেলে মানে ঠোঁট কি কালো হয়ে যাবে?
ওরে মারে, তুমি তো বউ হয়ে যাচ্ছে, তোর জিনিস করে আমি মাখবো সব। তুমি কি ভাবছো যে আমি আলাদা করে কসমেটিক্স কিনবো পূজা? জীবনেও কিনবো না। তো হ্যাঁ, তোমার জিনিস, তোমার জিনিসগুলো মেখে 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 সব শেষ করবো, বুঝেছো?
কি আর করবে, আমার জিনিসগুলো এসে হাত দেবে আর আমি হাত ভেঙে দেবো। ভালো হয়েছে, যাও তো যাও।
টিং টি টিং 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 টিং।
ছাড় ছাড়, আরে ভাল লাগছে না, যাও তো, ডিস্টার্বিং লোকজন।